দ্বিগুণ হচ্ছে শিল্প খাতে গ্যাসের দাম। এরই মধ্যে নতুন দরের নীতিগত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের জ্বালানি বিভাগ। ব্যবসায়ীদের অভিযোগ, সুদহার বৃদ্ধি, ডলার সংকটে কাঁচামালের অভাব, শ্রমিক অসন্তোষ সহ নানা কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে শিল্প খাত। এই অবস্থায় গ্যাসের দাম দ্বিগুণ করলে পথে বসতে হবে উদ্যোক্তাদের। গবেষকরা বলছেন, নতুন দর সংকটে ফেলবে এই খাতকে। বিস্তারিত রিয়াজ সুমনের বিশেষ প্রতিবেদনে।
ডলার সংকট, আমদানি কড়াকড়ি, সুদের উচ্চ হার, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ নানা জটিলতায় সময় পার করছে দেশের বিভিন্ন পর্যায়ের শিল্পখাত। আছে বাড়তি দর দিয়েও গ্যাস না পাওয়ার চরম ভোগান্তি। বিদ্যমান এসব সংকটের মধ্যেই নতুন করে শিল্পে গ্যাসের দাম একশো বাহান্ন শতাংশ পর্যন্ত বা আড়াই গুণ বাড়ানোর প্রস্তাব দিয়েছে অন্তর্বর্তী সরকারের
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জ্বালানি বিভাগ। প্রস্তাব অনুসারে নতুন কারখানাগুলোতে বর্তমান দরের চেয়ে আড়াই গুণ বেশি দামে গ্যাস কিনতে হবে। পুরনো শিল্প কারখানায় লোড বাড়াতে চাইলেও গুনতে হবে নতুন মূল্য। তথ্য বলছে, বর্তমানে শিল্প কারখানার গ্রাহকদের প্রতি ঘনমিটার গ্যাস কিনতে হচ্ছে ত্রিশ টাকায়, ক্যাপটিভে ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। বিইআরসিতে পেট্রোবাংলার পাঠানো প্রস্তাবে নতুন দাম ধরা হয়েছে পঁচাত্তর টাকা বাহাত্তর পয়সা। পুরনোদের ক্ষেত্রে যদিও কিছুটা ছাড় থাকছে ওই প্রস্তাবে।
গ্যাসের নতুন মূল্য ওনারা বৃদ্ধি করতে চাচ্ছেন বা আমাদেরকে গ্যাস নতুন একটা দামে দিতে চাচ্ছেন, কেন মূল্য বৃদ্ধিটা ঘটছে সেটারও একটা যৌক্তিক ব্যাখ্যা বা কারণ আমাদের সাথে যদি আলোচনা হতো তাহলে হয়তো আমরা উপকৃত হতাম।
নিরবচ্ছিন্ন সরবরাহের কথা বলে গেল দুই বছর আগে শিল্পের গ্যাসের দাম একশো পঞ্চাশ থেকে একশো আটাত্তর শতাংশ পর্যন্ত বাড়ানো হয়। বাড়তি খরচ করেও সংকট কাটেনি, উল্টো অনেক কারখানা বন্ধ হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের মূল্য বাড়ানোর উদ্যোগ শিল্পের জন্য হুমকি বলে মনে করেন উদ্যোক্তারা।
একই মার্কেটে আমরা রপ্তানি করি, কিছু ব্যক্তি আমরা তিরিশ টাকার গ্যাস ইউজ করব বা সাড়ে একত্রিশ টাকার গ্যাস ইউজ করব, আর কিছু ব্যক্তি সত্তর টাকার গ্যাস ইউজ করবে। ফলে সেখানে কিন্তু একটা আনহেলদি আনফেয়ার কম্পিটিশন হবে। সেই কম্পিটিশনে গিয়ে আন্তর্জাতিক বাজারে টিকে থাকা খুব কঠিন হবে।
গবেষক ও জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, গ্যাসের উচ্চ মূল্য দিয়েও ব্যবসায়ীরা জ্বালানির নিশ্চয়তা পাবেন কিনা তা নিয়েও আছে শঙ্কা।
বর্ধিত মূল্য সরকারকে দেবার মাধ্যমে গ্যাসের সরবরাহ নিশ্চিত করা যাবে না। তার কারণ হলো ব্যবসায়ীরা তাদের বর্ধিত মূল্যটি টাকায় দিলেও বর্ধিত গ্যাসের সরবরাহটি এলএনজি আমদানি করে করতে হবে এবং এলএনজি আমদানির জন্য সরকারের বেশি মাত্রায় ডলার দরকার, টাকা নয়। সুতরাং বর্ধিত টাকা দিয়ে কিন্তু ডলারের সংকট মেটানো যাবে না।
এমন করে বিদ্যুৎ এবং জ্বালানি দিতে হবে যাতে করে আমাদের এই যে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি যেগুলো আছে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, তাদের জন্য কোনো রকমের শর্টফল না হয়।
এ বিষয়ে জানতে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এবং পেট্রোবাংলার কার্যালয়ে গিয়েও কর্তৃপক্ষের কোনো মতামত পাওয়া যায়নি। Riyad Sumon, news twenty four, Dhaka.